সব চুমুতে পিপারমেন্টের গন্ধ থাকে না। আসলেই সব চুমুতে পিপারমেন্টের গন্ধ থাকে না। আমি বরাবর শুনেছি যে মানুষ চুমু খেলে নাকি পিপারমেন্টের গন্ধ পায়, বা প্রিয় মানুষের কাছে গেলে পায় হালকা ল্যাভেন্ডারের মন মাতোয়ারা গন্ধ। কিছু মানুষ আবার বলে একটা হালকা মিষ্টি গন্ধ থাকে ভালোবাসার মধ্যে, কিন্তু আমি কখনো তো পাইনি। নাকি এখন ওই বরফ ঠান্ডা ঠোঁটে অনুভূতি নেই বলে পাচ্ছি না, সেটা ঠিক জানি না। তবে আমি পাই না, আমি পাই না অনেক বছরই, না না কোনোদিনই কোনোদিনই পাই না। এই তো মিনিট 20 আগে অমিতকে চুমু খেলাম, কই কোনো কিছু পেলাম না। কেমন ঠান্ডা অসাড় একটা চুমু। আগে এরকম ভাবে চুমু খেত না ও। বছর দুই আগেও যখন ওর সাথে সম্পর্ক ছিল তখন ও কাছে আসলে ভালো লাগতো, কথা বললে খুব আনন্দ পেতাম, কিন্তু তখন ওর সময় হতো না,
The person you are trying to call is currently busy.
কত ব্যস্ততা দেখাতো। আমি বারবার বলতাম একটু সময় দাও, দিত না। একবার মনে আছে বৃষ্টির দিনে দেখা হয়েছিল আমাদের। আমাকে অমিত বলেছিল।
জীবনে এত সময় কেন চাই তোমার? প্রতিদিন কথা বলতেই হবে? কে মাথার দিব্যি দিয়েছে? আমার ইচ্ছে করছে না তোমার সাথে কথা বলতে, আমার ইচ্ছে করছে না, একটু বোঝো প্লিজ।
আমি অবাক হয়ে তাকিয়েছিলাম ওর দিকে। কিছুক্ষণ পর আমাকে জোর করে কাছে টেনে দীর্ঘ চুম্বনের পর সে আমাকে বলে,
এই ঠোঁটটা, তোমার বুক, ঠোঁট, এইগুলোর জন্যই তোমাকে ছাড়ি না। না হলে প্রিয়া সুনয়নাদের সাথে শোয়ার পর আবার তোমাকে।
কথা শেষ করার আগেই ও আবার ডুবে যায় আমার ঠোঁটে, কামড়াতে থাকে প্রাণপণে। আর ঠিক তখনই আমার মাথায় আসে একটা ছোট্ট ইচ্ছা, খুবই সামান্য। মনে পড়ে ও অনেকবার আমার সাথে সঙ্গম করতে চেয়েছে, আমি বাধা দিয়েছি। আজ বাড়ি ফাঁকা, মা মামার বাড়ি গেছেন, আমার বাবা নেই। কি মনে হতে আস্তে আস্তে ওর বাহুপাশ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে ওকে বাড়িতে আসার প্রস্তাবটা দিলাম। লুফে নিল প্রস্তাবটা। তারপর থেকে ও আমার সাথেই আছে, মানে ওর ঠোঁটটা আছে, আরও অনেকের ঠোঁট আছে আমার কাছে। যারাই আমাকে ভালোবাসবে আর আদর করবে বলে ভোগ করতে চেয়েছে, তাদের ঠোঁটকে ভালোবেসে আমি আমার কাছে রেখে দিয়েছি। আমি রোজ চুমু খাই সবাইকে, কিন্তু ওই যে বললাম না, কারোর চুমুতেই পিপারমেন্টের গন্ধ নেই। অনেক কথা বলে ফেলছি আপনাদের, এই মদ পেটে গেলেই যে কি হয়। না, তৈরি হতে হবে। আজ অফিসে একটা অনুষ্ঠানে আমি গান গাইব। লবো কো লবো পে সজাও, क्या हो तुम मुঝে अब বাতাও। সূর্য মানে আমার বসের শুধু যে আমার গান ভালো লাগে তা না, আমাকেও বেশ ভালো লাগে, আমিও বেশ পছন্দ করি ওকে। এইবার আমি কিন্তু বিয়ে করতে চাই, স্বাভাবিক সংসার একটা। কিন্তু যদি সূর্য বাড়াবাড়ি করে তাহলে বাকিদের মতো ওর ঠোঁটটাও সঙ্গী হবে আমার রোজের চুমুতে। জানেন, জয়, অর্ণব, অন্ত সবার ঠোঁট আছে আমার কাছে, আর বাকি শরীরগুলো আমার প্রিয় লাট্টু আর টফির পেটে। ওরা মাংস খুব ভালোবাসে। তৈরি হওয়ার আগে একটা কথা বলার আছে। আমি আমার মাকে খুব ভালোবাসি, কিন্তু কেন যে মা এরমভাবে আমার কথা মানে না কে জানে। এসব দেখে মা বাধা দিতে চেয়েছিল, কিন্তু এখন আর কথা বলতে পারেন না উনি। কতবার বলি কিছু বলো মা, কিন্তু এই যে উনি এখন আমার সামনের জারেই বসে আছে, কিন্তু কিচ্ছু বলছেন না। দোষ।
মায়ের চুমুটাকে খুব মনে পড়ে। বেরোনোর আগে কপালে খাওয়া ছোট্ট চুমু, আদুরে। ওই যে বললাম না, সব চুমুতে পিপারমেন্ট থাকে না, কিন্তু ভালোবাসা তো থাকেই। যাই তৈরি হই। আপনারা কেউ চান মেয়েদের জোর করে চুমু খেতে? কি চান নাকি এখনো?